इसका कितना आता है? मेरा तो 50 लाख।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো তোমরা দেখতেই পাচ্ছ সকালে উঠে এখন ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো, তো সেই জন্যই মেয়েকে তুলে নিয়ে মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। আর ছেলেকে দেখতেই পাচ্ছ ও কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো মেয়েকে রেডি করিয়ে দিয়ে তারপর কিন্তু ওকে আমি রেডি করে দেবো। আর জানো তো বন্ধুরা, এখন কিন্তু ভালোই ঠান্ডা পড়ে, তো সকালবেলা উঠতে না আমার একদমই মন চায় না। তো আমাদের যাদের যাদের বাচ্চা স্কুলে যায় তাদেরকে তো সকালে উঠতেই হবে। তো সেই জন্য দেখো আমিও উঠে গেছি। উঠে এখন মেয়েকে কিন্তু রেডি করিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন ছেলেকে রেডি করিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ছোট্ট সোনা মামাম, সেও কিন্তু উঠে গেছে। তো ওদেরকে রেডি করিয়ে দিয়ে এখন ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ওরা ব্রেকফাস্ট খেয়ে এখন কিন্তু ওরা বেরিয়েও পড়েছে স্কুলের জন্য। আর হাজব্যান্ড তো যাবে ডিউটিতে, তো ওদেরকে স্কুলে রেখে ওদিকে কিন্তু হাজব্যান্ড ডিউটিতে চলে যাবে। বাবা, bye bye.
Bye bye. Bye bye. Bye bye. Bye bye.
তো ওদিকে ওদেরকে পাঠিয়ে দিয়ে এখন আমি আর আমার মাম্মাম বসে পড়েছে যে ব্রেকফাস্ট খেতে। তো ভাবলাম প্রথমে ব্রেকফাস্টটা করেই নিই, তারপরে বাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলোই করব। তো আজকে মানে ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে রুটি আর আলু ভাজা। তো হাজব্যান্ড বাচ্চারা সবাই এটাই খেয়ে গেছে, আর ছেলে মেয়েকেও কিন্তু আমি টিফিনে এটাই দিয়েছিলাম। তো বাচ্চারা তো সবজি খায় না, তো বেশিরভাগ কিন্তু এই রুটি আলু ভাজাটাই আমি টিফিনে ওদেরকে দিয়ে থাকি। তো আজকেও তো সেরকমই করেছি আর কি। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো তারপর যে সমস্ত কাজ ছিল সবগুলো করে এখন কিন্তু আমি স্নান সেরে এসে চলেও এসেছি, আর রান্নাও সেরে নিয়েছি। তো দেখো এদিকে বেগুন ভর্তা করেছি, আর একটা ভাজা করেছি, ছিম আলু মূলো সব একসাথে ভাজা করেছি, আর এদিকে করেছি হচ্ছে ডাল। তো আজকে দুপুরে রান্নাটা আমার কমপ্লিট। তো এখন আর কি যাব হচ্ছে একটু পার্লারে। তো তার আগে আবার যে স্নান করে কাপড় যে ধুয়েছি তো সেগুলোই মেলে দিয়ে এখন কিন্তু চলে এসেছি পার্লারে। তো অনেক দিন ধরে ভাবছিলাম পার্লারে যাব থ্রেডিং করতে, তো সময় হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি ফ্রেন্ডের সঙ্গে আমি কিন্তু চলে এসেছি আজকে থ্রেডিং করতে। তো দেখো বন্ধুরা, এখানে সবাই মজা করছিল, বলছিল যে তুমি ভিডিও করো কত টাকা পাও। তো কি আর বলবো বলো বন্ধুরা, তো আমি জাস্ট তো এখন ভিডিও করা শুরু করেছি।
আর টাকার পিছনে আমি এখন দৌড়াচ্ছি না, আমি চাচ্ছি তোমাদের একটু ভালোবাসা, একটু সাপোর্ট, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনো দিনই কোনো কিচ্ছু সম্ভব নয়। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তো তোমরা যারা যারা আমার ভিডিওটি দেখছো একটু লাইক কমেন্ট করো, আর যদি খুবই আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করে যেও, যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো তোমাদের কাছে এটুকুই চাওয়ার, আর কিছুই চাই না। কি বলো তো, তোমরা যদি একটু লাইক কমেন্ট করে যাও তাহলে কিন্তু আমি আমার ভিডিও করার এনার্জি আরও বেশি পাবো। তো যাই হোক, দেখো এখন কিন্তু আমি পার্লার থেকে চলে এসেছি রুমে। তো এখন একটু নিচে বসে আছি রোদে, আসলে ঘরে ভীষণ ঠান্ডা। তো ছেলেমেয়েরাও যেহেতু স্কুল থেকে আসেনি, তো সেই জন্য একটু নিচে আসলাম, ওরা আসার পরে তারপরে যাব রুমে। তো কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।